আজও পর্যন্ত এই দোষীরা, ধর্ষকরা তারা শাস্তি পায়নি। বিশেষ করে অন্য অন্য রাজ্যে আমরা শুনেছি, দেখেছি, মিডিয়ার মাধ্যমে দেখেছি, কিন্তু আমার রাজ্যে ঘটবে আমরা কল্পনা করতে পারিনি। আমার আরজি করে ডাক্তার, আমার বোন জনগণের সেবা দেওয়ার জন্য তিনি ব্যস্ত, সারা রাত দিন এক করে ফেলেছেন, শরীর ক্লান্ত হয়ে পড়েছে, তিনি আরামে গেছেন, বিশ্রাম নিতে গেছেন। সেখানে কিছু নরপিশাচ এক শ্রেণীর মানুষ সেই বোনের উপরে চড়াও হয়ে বোনকে ধর্ষণ করে হত্যা করেছে। এখনো পর্যন্ত বেশ বছরের পর বছর দেখিয়ে আসছি, আজও পর্যন্ত দেখছি আমার সেই আসিফা বোন থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো ধর্ষকরা এখনো অ্যারেস্ট হয়নি। আপনারা আগে দেখেছেন আনিস ভাই, তেনাকে ছাদ থেকে পুলিশ ফেলে দিয়ে শহীদ করেছে। কদিন আগে দেখেছেন ডায়মন্ডে আমার আবু সিদ্দিক ভাই, তিনাকে আপনার পুলিশ থানায় নিয়ে গিয়ে পিটিয়ে শহীদ করেছে। এখনো পর্যন্ত বিচার হয়নি। এর মাঝে আমার বোন ডাক্তার বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। ইনি বিচার পাবেন কি জানি না, তবে হ্যাঁ, যদি বিচারক বিচার না দিতে পারেন তাহলে আমরা জনগণ, আমরাও রাস্তায় নেমেছি আমার বোনকে বিচার পাইয়ে দেওয়ার জন্য। তাই ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমরা আজকে পদ মিছিল করেছি, মোমবাতি মিছিল করেছি এবং এই মিছিল থেকে আমরা এটাই আমরা রাজ্যবাসীকে, দেশবাসীকে জানাতে চাইছি, আপনারা প্রত্যেকে আগিয়ে আসুন, প্রত্যেকে আন্দোলন করুন। আমার বোন ডাক্তার, কারণ বিশেষ করে যার কাছে, যেনাদের কাছে আমাদের জীবনকে বাঁচাবার জন্য আগিয়ে যায়, ছুটে যায়, আজকে তারা যদি সেফটি না পায় তাহলে আমরা দেশের জনগণ, আমরা সেফটি পাবো কিভাবে?
কারা কারা ছিলেন আজকে?
অবিলম্বে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পীরজাদা মেহরাব সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা সাউদ সিদ্দিকী, পীরজাদা আপনার সাহবান সিদ্দিকী, পীরজাদা সাউদ সিদ্দিকী, পীরজাদা মুশফিকিন সিদ্দিকী, পীরজাদা মোয়ারেকিন সিদ্দিকী, সৈয়দ পীরজাদা ইমাদউদ্দিন, এছাড়াও আরও অনেকে সব ছিলেন। কারণ আমাদের এই প্রতিবাদ সভা কোনো পলিটিক্যাল কালারে নয়, আমরা সির্ফ দরবার তরফ থেকে নয়, পুরো ফুরফুরা শরীফের তরফ থেকে করা হয়েছে, সমগ্র এলাকার মানুষদের নিয়ে করা হয়েছে।
দাবি সবার একটাই।
আমি চাই যে প্রত্যেকে হিন্দু মুসলমান নিজেদের ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকটা পার্টির সব মেম্বাররা নিজেদের দলাদলি ভুলে গিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ুন, আন্দোলন করুন, যাতে অবিলম্বে দোষীকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া হয়।
শুক্রিয়া।
ধন্যবাদ।
ঠিক আছে।